Chattogram city কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন আজ বৃহস্পতিবার সকালে চকবাজারে ঐতিহ্যবাহী অলি খাঁ মসজিদের সম্মুখে একটি ইসলামিক মনুমেন্ট উদ্বোধন করেছেন। ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব বিবেচনায় এই মনুমেন্টটি এলাকাবাসীর কাছে একটি বিশেষ নিদর্শন হয়ে থাকবে। উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র বলেন,
৮০ থেকে ১০০ বছরের একটা পুরানো মসজিদ, যেটি এই পুরা এলাকাতে আমরা মনে করি যে এটার ঐতিহ্য, নিদর্শনা, প্রকৃতি শুধুমাত্র চট্টগ্রামের মানুষকে নয়, বাংলাদেশের এই যে ১৬ কোটি মানুষকে সেটা আকৃষ্ট করে এবং মানুষ যখনই চট্টগ্রামে আসে তারা এই অলি খাঁ বেগ মসজিদকে দেখতে আসে। আজকের এই যে অলি খাঁ বেগ মসজিদ মোড়ের এই যে মনুমেন্ট এবং এই যে আপনার এই যে স্ট্রাকচারটা, আমি মনে করি এটা তাদেরকে আরো বেশি আকৃষ্ট করবে।
অলি খাঁ মসজিদ চট্টগ্রামের অন্যতম ঐতিহ্যবাহী মসজিদ। নতুন প্রজন্ম যাতে এই মসজিদের ঐতিহাসিক গুরুত্ব বুঝতে পারে সে লক্ষ্যেই এই মনুমেন্ট স্থাপন করা হয়েছে। এটি শুধুমাত্র চট্টগ্রামের সৌন্দর্য বৃদ্ধি করবে না, বরং সারা দেশের মানুষের জন্য এটি একটি দর্শনীয় স্থান হয়ে উঠবে। ইসলামিক মনুমেন্ট উদ্বোধনের পর মেয়র চকবাজারের বিভিন্ন মার্কেটে ব্যবসায়ীদের মাঝে বর্জ্যের বিন বিতরণ করেন। তিনি বলেন, পরিচ্ছন্ন নগরী গড়তে আমাদের সবাইকে সচেতন হতে হবে। ব্যবসায়ীরা যদি তাদের নিজ নিজ এলাকা পরিষ্কার রাখেন তাহলে পুরো নগরী পরিবেশ সুন্দর থাকবে। আমরা বর্জ্য ব্যবস্থাপনাকে আরও আধুনিক করতে কাজ করছি, কিন্তু জনগণের সহযোগিতা ছাড়া এটি সম্ভব নয়। মেয়র জানান, অলি খাঁ মসজিদের মতো চট্টগ্রামের অন্যান্য ঐতিহ্যবাহী মসজিদ ও স্থানে এই ধরনের মনুমেন্ট ও স্থাপত্য নির্মাণের পরিকল্পনা রয়েছে। আমরা অক্সিজেন, কোতোয়ালি সহ আরও কিছু এলাকায় এই কাজ করব। এর মাধ্যমে চট্টগ্রামের ঐতিহ্য আরও উজ্জ্বল হয়ে উঠবে। Dainik Azadi news desk.